গুড মর্নিং বন্ধুরা, আজকেও জয়গুরুর নাম নিয়ে শুরু করে দিলাম নতুন একটা blog. তো দেখো, সকালবেলা উঠে আমি সব কাজ সেরে নিচ্ছি। আর বন্ধুরা, আজকে হলো মহা অষ্টমী। আমি ভয়েসটা পরে দিচ্ছি, দুদিন পরে। আমি ভিডিওটা দুদিন এত একটু ডিউটিতে ব্যস্ত ছিলাম, ছাড়তে পারিনি, তাই দুদিন পরে ভয়েস দিয়ে ছাড়ছি। তো আজ এই ভিডিওটা ছিল অষ্টমীর দিনের। তো অষ্টমীর দিন সকালবেলা আমি ঘরের সব কাজগুলো সেরে নিচ্ছি। তারপর দুপুরে যাব আমি শনি মন্দিরে অঞ্জলি দিতে। হ্যাঁ, আমি শনি মন্দিরেই যাব, কারণ ওখানে ভিড়টা কম হবে। আর ওই মন্দিরে যেহেতু মা দুর্গার মন্দির আছে, তো ওই দুর্গা মন্দিরে খুব নিয়ম নিষ্ঠা করে পুজোটা হয়, আমার খুব ভালো লাগে। তাই আমি ওখানেই অঞ্জলিটা দিব, শান্তি মনে দেওয়া যাবে। তাহলে দেখতে থাকো, আমি কাজগুলো সেরে নেই, ঘরের কাজগুলো। আর আজকে আর দুপুরে রান্না বান্না কিছু করব না, অঞ্জলি দিয়ে এসে তারপরে মানে বাইরের খাবার অর্ডার করে খাবো। তো দেখি কতটুকু তোমাদেরকে শেয়ার করতে পারি, আমি এখনই বুঝতে পারছি না। আর দেখো, কালকে রাত্রে এই জায়গাটায় এত ধুলো ছিল কালকে, তারপর রাত্রে আমি একটু মোটর ছেড়ে জল দিয়েছিলাম, তাই জায়গাটা একটু ভিজে ভিজে লাগছে। আর দুদিন আগে একদম ধুলোতে একদম মরুভূমির মতো হয়েছিল, তো আজকে একটু ধুলোটা বসেছে। আর এখানে গোবর দিয়ে যে একটু লেপে দিব, ওই উপায় নেই, গোবরও পাওয়া যায় না আর লেপারও উপায় নেই, এত পাথর আছে লেপতে গেলে। আর সবচেয়ে বড় কথা হলো ধুলো, এত ধুলো এত ধুলো মানে হয়ই না। তো আমি ঘরে চলে আসলাম, এখন আমি বাসনগুলো মেজে নিব। রাত্রে মাজা হয় না, বেশিরভাগই মাজা হয় না, আবার মাজাও থাকে অনেক সময়, যেদিন না হয় সেদিন সকালবেলা মেজে নিই। আর এখানে আমি কোয়ার্টারে থাকি বলে আমার এখন একা একা রেডি হয়ে যেতে হবে, ওর জন্য আমার মনটা একটু খারাপ, কারণ সবাই মিলে একসঙ্গে রেডি হয়ে অঞ্জলি দিতে যাব, সেটা একটা অন্যরকম ব্যাপার। তা আমার বাড়ি যেখানে আছে সেখানে আমি এইভাবেই অঞ্জলি দিয়েছি আগে, কিন্তু এখন কোয়ার্টারে আছি আর ছুটি আমি নিয়ে নিই, তো আমি কোয়ার্টার থেকেই ওই শনি মন্দিরে গিয়ে আমি অঞ্জলি দিয়ে আসবো। তাহলে দেখতে থাকো, আমি এখানে কিছু কাপড় ভিজিয়ে দিব। তো কাপড়টা ভিজানোর জন্য আমি বালতিতে জল সার্ফ নিয়ে নিলাম। তারপর এটা ভিজানো হয়ে গেলে আমি ব্রাশ করে নিব। ব্রাশ করার আগে আমি কাপড়গুলো ভিজিয়ে দিচ্ছি, ততক্ষণ একটু ভিজে থাকবে, তাহলে যখন ধোবো পরিষ্কার হবে।
তো আমি এখন ব্রাশ করে নিব। দেখো ব্রাশ করব আর মনে মনে আকাশ পাতাল ভেবে যাব, কারণ রাতুলকে ব্রাশ তো করানো যাবে না এখন। আমি আগে ব্রাশ করে নিয়ে একটা ভিজা গামছা দিয়ে দেখাবো তোমাদের, ভিজা গামছা দিয়ে তারপর ওর মুখটা মুছে নিব। তা আমি আগে ব্রাশটা করে নিই। তো দেখতে থাকো আজকের ভিডিওটা। আর বন্ধুরা, আমার চ্যানেলটা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিও যদি ভালো লাগে, আর অবশ্যই লাইক করো, কমেন্ট করে বলো যে দিদি তোমার ভিডিওতে এটা ভুল আছে, এইভাবে করো বা কিছু, কারণ আমি নতুন ভিডিও দিচ্ছি, আমি মানে এত পারদর্শী না যে পারফেক্ট যে হচ্ছে সেটাও আমি জানি না, হচ্ছে না ঠিক, মানে চেষ্টা করছি, দেখি কতটুকু কী হয়। তো তোমরা একটু বলে দিও আমাকে কিভাবে করব, কোথায় ভুল আছে, তাহলে আমার একটু ভালো লাগবে। আমি তোমাদের মনের মতো করে ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো দেখো আমার মুখ ধোয়া শেষ, আর এখন আমি চলে যাব রাতুলের কাছে, রাতুলকে মুখ ধুয়ে দিব। আর বিশ্বকর্মা পুজোর আগে আমি ঘরটর ঝেড়েছিলাম, তারপরে আর ঝাড়া হয় নাই। আর তখন যদি আমার ঘর টর ঝাড়া না হতো তাহলে আমার ঝাড়াও আর হতো না, কারণ রাতুলের পা ভাঙার পরে আমি আর ঘরের কাজ করতে পারিনি, তোমরা দেখেছো। মানে তারপরে ওকে নিয়েই আমার বেশি সময় দেওয়া হয়। আর বন্ধুরা, আমি কেন বলো তো দুপুরের ভিডিও বেশি শেয়ার করতে পারি না, কারণ দুপুরবেলাটা এই দশটার পরে এখানে অনেক লোক চলে আসে কাজে, তো ওদের সামনে আমি ভিডিও করব ওরা অতটা পছন্দ করে না, মানে ওরা অনেক সময় ভিডিওতে চলে আসতে পারে, ওর জন্যে আমি দিতে পারি না। দিব কতদিন যাক, তারপরে দেখি আমার ফ্যামিলি মেম্বার তোমরা কতজন হও, তখন আমি দিব, তখন হয়তো ওদেরও আপত্তি থাকবে না। তো প্রথম প্রথম তো ওরাও এখন ব্যাপারটা ঠিকভাবে সহজভাবে মেনে নিতে পারছে না, তাই দুপুরে দিচ্ছি না, দিব কিছুদিন গেলে পরে দুপুরের ভিডিও আমি দিব, সারাদিনের সব কিছুই শেয়ার করব, তার মধ্যে আমি কি করি না করি সব বলবো তোমাদেরকে। তো দেখতে থাকো ভিডিওটা। আজকে বিছানা টিছানা এখন গুছিয়ে নিব। তো বিছানাটা আমি ঝেড়ে নিচ্ছি, ঝাড়ার পরে আমি স্নান করতে যাব। যা তোমরা দেখো, সঙ্গে থাকো, দেখতে থাকো।
হ্যালো বন্ধুরা, তাহলে আজকে মহা অষ্টমী, আমি যাচ্ছি এখন অঞ্জলি দিতে। অঞ্জলি দিয়ে এসে তোমাদের সঙ্গে অনেক অনেক কথা বলবো। আর মহা অষ্টমী উপলক্ষে সবাইকে জানাচ্ছি প্রীতি ও ভালোবাসার শুভেচ্ছা। সবাই খুব মহা অষ্টমীতে আনন্দ করো, সাবধানে থেকো, ভালো থেকো। ব্যাস, আমি একটু তাড়া আছে এখন, এসে তারপর কথা বলবো। টাটা। তো চলে আসলাম আমি মন্দিরে। আর দেখো মন্দিরে এসে দেখছি মানে একদমই ভিড় নেই, আর একজন না দুজন ছিল। তো ব্রাহ্মণ বলছিল আর দু তিনজন হোক, তারপরে তোমাদেরকে অঞ্জলি দিচ্ছি। তো আমি গেলাম, আমি যাওয়ার পরে অঞ্জলি দিলাম। আর আমার ক্যামেরাটা করার মতো কেউ ছিল না, তাই আমি অঞ্জলি দেওয়াটা ক্যামেরা করতে পারিনি। তো মোবাইলটা আমি বন্ধ রেখেই আমার অঞ্জলি দিতে হলো। আর তো অঞ্জলি দেওয়ার পরে দেখো দেখাচ্ছি হচ্ছে আমাদের শনি মন্দিরে দুর্গা মন্দির। যদি মাথাভাঙ্গা কখনো আসো তাহলে অবশ্যই এখানে এসে মা দুর্গার দর্শন করে যাবে। আর দেখো আমার পরেও আরও অনেক লোক অঞ্জলি দিল। আর দেখো এই যে মা। তো একদিকে ভালোই হলো, ভিড় ভাট্টা নাই, শান্ত মনে দিতে পারলাম অঞ্জলিটা। যে দেখো আমি, আমার খুব খারাপ লাগছিল যে অঞ্জলিটা আমি ক্যামেরা করতে পারলাম না ওর জন্য। আর দেখো দেখাচ্ছি তোমাদেরকে আমাদের শনি মন্দিরের, এই যে দেখো মহারাজ, এই যে দেখছো আমাদের মহারাজ বাবু তার নিজের ঘরে আছে। তো এখানে প্রত্যেক শনিবারেই অনেক অনেক ভিড় হয়। আমি প্রত্যেক শনিবার যেতে পারি না, যখন আমার মনে বলে যে না যাই এখন গিয়ে দেখাই। আর দেখো এখন দেখাচ্ছি নদীর পাড়টা, একটু ঘাটের দিকে দেখাচ্ছি। এত শান্ত পরিবেশ, খুব দারুণ লাগছিল, মনে হচ্ছিল এখানে থাকি কিছুক্ষণ বসে, কিন্তু থাকার তো উপায় নেই, যেতেই হবে ঘরে। দেখো মাথাভাঙ্গা ঢুকতে যে ব্রিজটা, এই যে ব্রিজ, আর ব্রিজের নিচেই আমাদের শনি মন্দির। খুবই ভালো লাগছে জায়গাটা দেখতে, একদম শান্ত লাগছে। দেখো তো বন্ধুরা, এটা হলো আমাদের মাথাভাঙ্গা শনি মন্দির। শনি মন্দিরে দুর্গাপুজো হয়েছে, এখানে আমি অঞ্জলি দিয়েছি। আর এই হচ্ছে নদীর পাড়। তো তোমাদেরকে দেখানো হলো শনি মন্দির আর এই যে নদী ঘাট। এখন আমি চলে যাব বাড়ি টোটো করে। তো দেখো টোটো করে আমি চলে যাচ্ছি বাড়ি, তো না কোয়ার্টারে যাচ্ছি। কোয়ার্টারে গিয়ে তোমাদের সঙ্গে সরাসরি কথা হবে। তো বন্ধুরা, আমি চলে এসেছি বাড়িতে, আমার অঞ্জলি দেওয়া কমপ্লিট। ওখান থেকে এসে পড়লাম, এসে তোমাদের সঙ্গে একটু কথা বলছি আমি। আমার চুলগুলো একদম ভিজে। আজ অনেকদিন পরে একটু সাজুগুজু করলাম আমি, তাই বারবার দেখছি আর আমাকে মানুষ দেখছে, কারণ আমি তো সাজি না সবসময়। আর এই দেখো আমাদের মাথাভাঙ্গা বিটিম মাঠে বানিয়েছে এবার দুর্গাপুজোর প্যান্ডেল, মানে লাইটিং, বুর্জ খালিফা। তো দেখো আমি গানটা মিউট করে দিলাম, গানটাও খুব দারুণ ছিল, মানে আলোটার সঙ্গে মিউজিকটা দারুণ লাগছিল। তো কি করব, গানটা তো দেওয়া যাবে না, মিউট করে দিলাম। তোমরা যদি মাথাভাঙ্গা ঠাকুর দেখতে আসো তাহলে এই টিম মাঠে অবশ্যই ঢুকবে, দারুণ হয়েছে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম।